নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। সো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজ আপনারা এখানে দেখতে পারবা, ফ্লিপকার্টের মধ্যে একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা শুধু বরাকভ্যালি না, বরাকভ্যালি ছাড়া এখানে আসামের মধ্যে কয়েকটা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি আপনারা কাজ সম্বন্ধে একদম ডিটেলসও করে দেবো, আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। সো এখানে আপনারা দেখতে পারবা job opportunity at Flipkart, join our team. আপনারা যারা ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানিতে যদি আপনারা জয়েন করতে চান, তাহলে আপনারা এখানে আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কিভাবে অ্যাপ্লাই করবা বাকি একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা we are hiring for the position. আপনারা কাজের যেটা পজিশনটা হইল hub assistant at multiple location in Assam. তো আসামের মধ্যে এখানে কয়েকটা জায়গার মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। হাব অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ক লোকেশন আপনারা এখানে দেখতে পারবা, বরাকভ্যালির মধ্যে আছে আপনারা Silchar, লালাবাজার, করিমগঞ্জ যেটা শ্রীভূমি, তাছাড়া আছে আপনারা খালাইন, হাইলাকান্দি, আসাম, তাছাড়া আছে আপনারা বোকাজান, গোলাঘাট, ধেমাজি, লামডিং, হুজাই। সো এইগুলা এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালির মধ্যে দেখতে পারবো আপনারা বাঁকা কয়টা এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ আছে, যেমন আপনারা Silchar, লালাবাজার, করিমগঞ্জ, কালাইন, হাইলাকান্দি। তো এই পাঁচটা হলো আপনারা বরাকভ্যালির মধ্যে আপনারা পোস্ট আছে, যেখানে আপনারা হাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। পজিশন হইলো আপনারা হাব অ্যাসিস্ট্যান্ট, ইন্ডাস্ট্রি হইলো আপনারা ই কমার্স টাইপ, এমপ্লয়মেন্ট যেটা হইলো আপনারা দেখতে পারবা থার্ড পার্টি পেরোল। আপনারা এখানে স্যালারি প্যাকেজ যেটা দেখতে পারবা আপনারা 13,693 টাকা আপনারা ইন হ্যান্ড স্যালারি পাইবা। আপনারা হাতে যেটা স্যালারি পাইবা 13,693। বাকি আপনারা ফেসিলিটি যেটা দেখতে পারবা পিএফ পাইবা এবং অ্যাটেন্ডেন্স বোনাস পাইবা। অ্যাটেন্ডেন্স বোনাস যেটা হইলো আপনারা যদি এখানে মাসের মধ্যে যদি আপনারা কোনো ধরনের যদি বন্ধ না দিন, তাহলে আপনারা এখানে একটা বোনাস পাইবা, অ্যাটেন্ডেন্স বোনাস যেটা। আদার্স যেটা আপনারা দেখতে পারবেন বেনিফিটস, আপনারা এখানে ক্রাইটেরিয়া কী কী আছে, কোয়ালিফিকেশন যেটা হইলো আপনারা 12 পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র অল্প পড়াশোনায় আপনার পড়াশোনা এখানে কাজ করার সুযোগ আছে। তো বরাকভ্যালির মধ্যে অনেকে আসুন যারা আপনারা 12 পাস আসুন। তাছাড়া আপনারা basic computer knowledge is mandatory. আপনারা এখানে কম্পিউটারে বেসিক নলেজ থাকতে লাগবো। আপনারা যদি কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকে তাহলে আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Candidate with prior logistics or e-commerce experience will be given preference. তো যারা আপনারা লজিস্টিক বা ই কমার্সে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানে প্রিফারেন্স দেওয়াইব।
How to apply? Please share your updated resume. তো এখানে আপনারা দেখতে পারবা রিজুমটা যেটা আপনারা বায়োডাটাটা আপডেটেড লাগবে, কিন্তু পুরানা বায়োডাটা দিলে হইতো না, একদম আপডেটেড বায়োডাটা আছে। আপনারা একটা সুন্দর করে বায়োডাটা তৈরি করুন। আপনারা যদি বায়োডাটা তৈরি করতে কোনো ধরনের অসুবিধা হয়, তাহলে LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন। আপনারা সুন্দর করে আমরা একটা সিভি তৈরি করে দিব, যার জন্য একটা ছোটোখাটো চার্জেস লাগবো। তো এখানে হোয়াটসঅ্যাপ অথবা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে এখানে দেখতে পারবা 7086654911। তো এই যে নম্বরটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনারা কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। বাকি আপনার এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা, এইচআর এর মেল দেওয়া আছে nehalsahbc@flipkart.com। এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Only shortlisted candidate will be contacted. তো যারা আপনারা শর্টলিস্টেড হইবা, শুধু তারাই এখানে এই ফ্লিপকার্টের মতো কোম্পানির তরফ থেকে আপনারা কন্ট্যাক্ট করা হইব। তো আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবা, অ্যাজ এ এক্সাম্পল আপনি যদি Silchar থেকে যদি অ্যাপ্লাই করুন, আপনারা সাবজেক্টের মধ্যে আপনারা Silchar টা মেনশন করিয়ে দিবা, লোকেশনটা, যাতে কোম্পানির বুঝতে সুবিধা হয়। তো আপনারা এখানে লোকেশনটা মেনশন করিয়ে দিবা। আজকের 2 নম্বর চাকরিটা আপনারা এখানে দেখতে পারবা, চাকরির বিজ্ঞপ্তি করিমগঞ্জ শহরে। তো এই কাজটা যেটা হলো আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে জব ভ্যাকেন্সিটা, করিমগঞ্জ শহরের একটি ফাস্টফুড স্টলের জন্য একজন অভিজ্ঞ কারিগর এবং একজন মহিলা হেল্পার প্রয়োজন। তো আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা হলো আপনার এখানে ফাস্টফুড একটা স্টল আছে, এই স্টলে লাগে একজন কুক এবং একজন মহিলা কর্মী আবশ্যক। তো আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে, যদি তারা যদি আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। ফাস্টফুড আইটেম তৈরি করার ভালো অভিজ্ঞতা থাকা আবশ্যক পুরুষ। তো ফাস্টফুডে কিন্তু আইটেমে যেগুলো আইটেম আছে এগুলো কিন্তু আপনারা ভালোভাবে যদি আপনারা এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন হইলো আলোচনা সাপেক্ষে। আপনারা যে সময় এই ফাস্টফুড স্টলে যাবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ করুন, যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন 9127404570। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা 9101324548, এই দুইটা নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। তো আজকের 3 নম্বর যেটা চাকরি আছে, এখানে আপনারা জব ভ্যাকেন্সি যেটা হলো আপনারা সেলস ইনচার্জ পোস্টে কাজ করার সুযোগ আছে এবং হেডকোয়ার্টার যেটা হলো আপনারা বরাকভ্যালির মধ্যে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। Job vacancy territory sales in-charge Silchar headquarter.
কোম্পানির নাম আপনারা দেখতে পারবা উইংস ফার্মাসিউটিক্যালস। তো এটা আপনার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পোস্টে কাজ করার সুযোগ আছে। লোকেশন হইলে আপনারা Silchar থাকবে হেডকোয়ার্টার্স। ইন্ডাস্ট্রি হইলে আপনারা ওটিসি এবং এফএমসিজি। তো এখানে আপনারা ওটিসি যেগুলো প্রোডাক্ট আছে, লাইক আপনারা এফএমসিজি, ওটিসি, এইগুলো প্রোডাক্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। পজিশন হইলে আপনারা territory sales in charge. Experience যেটা দেখতে পারবা, minimum 2 year experience in OTC, FMCG। তো এফএমসিজি অথবা যদি ওটিসিতে যদি আপনারা অভিজ্ঞতা থাকে, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনারা ওটিসি অথবা এফএমসিজির মধ্যে অভিজ্ঞতা আছে, তাহলে আপনারা একদম সময় নষ্ট করে এই ভিডিওর জন্য অ্যাপ্লাই করবা। রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারবা, strong market knowledge of the Silchar region। তো Silchar এ যে এরিয়া আছে, এই এরিয়ার আপনারা এখানে খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। Proven experience in OTC or FMCG sales। তাছাড়া আপনারা drive sales and manage distribution network। বাকি যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা তো জানাই আছে সেলসের কাজ কীরকম। Interested candidate can apply by sending their resume। তো এখানে আপনারা দেখতে পারবা কোম্পানি মেল দেওয়া আছে, demithun710@gmail.com। Join a growing team and build your futures with Wings Pharmaceuticals। তো আপনারা যারা উইংস ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করতে চান, আপনারা এখানে কোম্পানি মেল দেওয়া আছে, মেলে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকে চলো এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।